খেয়ে দেবো, খেয়ে দেবো, দেখেছি ঠেঙ্গাটা, দেখেছি, খেয়ে দেবো আমাকে খেয়ে দিবি, এত আমিও দিন দেবো, আমিও দিন দেবো, আমিও দিন দেবো।
একটাই ডাঙ্গে তরফ নেই।
রোদ দিচ্ছে, ছাতালাই বাড়ি করে দি, ছাতালাই মেলে দি, একটু রোদটা শুকাক। শুকাক। গরু গুলা খুলিয়ে দিতে বললাম, খুলছেও না, কিছু না। কোন দিক গেল করে দাও, কোন ধরে বলছি গরু খুলিয়ে দাও, রোদ দিচ্ছে। গরুগুলো আমাকে মনে হয় খুলতে হবে, কোন দিকে পালাইলো কে জানে। গরুগুলা খুলতে বলছি, কয় গো, কোন দিক গেল গো? ভালো, এখানে ঢুকে আছে ও। আমি বলি কোন দিকে চলে গেল। গরুগুলা বাইর করতে বলছি,
কিসের তো আর আছে? হ্যাঁ,
আর রাখি গরুগুলা কখন ধরে বাইর করতে বলছি যে
তা তুই নাই খুলে দিতে পারছিস?
গরুগুলা বাইর করতে বলছি কখন ধরে?
তো তুই একটু খুলে দে এখানে।
সব দিন আমি তো খুলছি, কে খুলছে? সব আমি করবো, গরু বাছুর দোকান দানি বাড়ি সব আমি করবো।
এটা খুলে নিয়ে যা, ওখানে নাহলে চড়া গা।
আচ্ছা ঘরটা ঘুমাবি
ঘুমাবো কিসের জন্য? যা যা যা, বেশি হার না, গরুলা খুলে নিয়ে যা।
আর রান্না তো খুলে দে, গরুলা খুলে দে, যা ঝপ করে খুলে দে, রোদ উঠে গেল, কত বেলা উঠে গেল, যা।
কোথায় একটু ঘরে খুন্তি লেগেছে, দুটি ভাত রাঁধছে, তাতেই এবারে বাবারে বিশাল ব্যাপার।
তো ওইটাই তুমি করবে, কাল থেকে আমি এই বাইরে যাব, একটু কাজ করে আসে তাতে একবার বিরাট মস্তান দেখাচ্ছে।
তুই কি জানিস বাইরে কত থকান্তি হয়?
না আমি কিছু জানি নাই গো, তুই এই সব জানিস একবারে। গরুগুলা খুলিয়ে দিবে কথা, আমি খুলিয়ে দেবো গরুগুলা, যা বারে থাক, তুই ঘরটা ঢুকে থাক, আমি এবারে করে বাঁধিয়ে দিচ্ছি, যা।
যা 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 যা, চিল্লেন না তো। যা যা, গরুলা এদিকে ছাড়ি দিয়ে গা, নাহলে বাঁধে দিয়ে গা। মাথা কান ভেঙে গেছে। আমি একটুকু দিয়ে ধারে উল্টে এই ঘরটাতে উল্টে দিই।
আরো উল্টে দিলে ঘরটা। হ্যাঁ, কোন দিক গেলি ভাই, কোন দিক গেলি? এ ঘরটা আরো উল্টে দিলি। হ্যাঁ, ঘরটা বিরা, ঘরটা বিরা, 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 বিরা,
শান্তিতে একটু ঘুমাইতেও দিছে না, শান্তিতে একটু ঘুমাইতেও দিছে না।
ঘরটাতে ঢুকে দেবো, ঘরটাতে ঘুমাবো, ঘরটাতে ঘুমাবো, ঘরটাতে ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম, ঘুমাই হয়েছে না ওর সাথে।
তুই তোর কাছে দেখ কেন?
টানতে দেখলাম গরুলা বাঁধিয়ে দিয়ে গেলি, তা ঘুমাচ্ছিস?
শুধু আমার সঙ্গে পড়ে আছিস তুই, শুধু আমার সঙ্গে পড়ে আছিস তুই, তোর কাছে দেখে যা।
আমার সঙ্গে পড়ে আছি, ঘুমাবি শুধু ঘরটা ঢুকে দেখে বাড়ি আমার
ভারী একেবারে হয়ে গেছে, বেশি বিকলাই না, নাহলে মায়ের তো মুখটা ওখানে ফাটান দিব।
বিকলে না, ঠিক আছে তো? আর আমি লাইবো, আমার হাত নাই।
ও তোর হাত তাইলে কি হবে? যা যা, চেঁচান না তো আমার সঙ্গে, যাই ঘর দিকে।
আমি লাইবো, যা যা যা, চাই না। এই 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 শুন শুন শুন, কথা কথা মারবো বলছি, তো মারবি না, মা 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 দেখতে মা আবার দেখবি মরান দেবো তোর ওখানে।
বই কি ইয়াকে ওখানে শালা তো
চলা তো করে কোনে বিরাট একবার এ ঠেঙ্গাটা
ঠেঙাটা কোন দিকে? হুড়কা ডাঙ্গা আ দেখ, এক ডাঙ্গা তোর ওখানে
আমিও দিন দেবো, আমিও দিন দেবো, আমিও দিন দেবো। কে জানে এখন
হারি একবারে।
ভারী একবার, ভারী একবার, ভারী ভুটকিতে ঘুরতে নেবো তোর ওখানে, ভারী একবার যা।
আজই তোকে খেয়ে দিব, দাঁড়া, আমার সঙ্গে লাগছিস, দাঁড়া, আজই তোকে খেয়ে দিব, দাঁড়া, আজই খেয়ে হবে, আজই খেয়ে।
কি বললি? খেয়ে দেবো, খেয়ে দেবো, দেখেছি ঠেঙ্গাটা, দেখেছি, খেয়ে দেবো, আমার খেয়ে দিবি, আসল পাটাটা হবে, খেয়ে দেবো, খেয়ে দেবো।
কি করবি, কি করবি, কি করবি? ঠেঙা ঠেঙা ঠেঙাটা কি করবি?
এই ডাংটাকে কুচিয়ে দেবো, এই ডাংটাকে কুচিয়ে দেবো মুখটা। কি করবি বলো খালি তোর কথা।
ও বড় তো তোর বাজা নেই।
এ বিরাট একবার
যা যা, বেশি ফেজে ফেজে করে নে তো।
তুইও বাজে বেশ খসখসা করি না তো খোল লতা কাপড়টা ভাঙ্গিয়া তোর পাল্টাই দেবো। যা কোন দিকে যাচ্ছিস যা।
হ্যাঁ চল ওদিকে যান না, লোকের বাদাড় মাদাড় খাই দিবে ঘাস পালা। চল হ্যাঁ হ্যাঁ এদিকে ঢুকছে, এদিকে ঢুকছে তো ঘাস দিয়ে ধাটা চল, আর যাই না ওদিকে যাই না আরো।
আহ, এই জলটা এমন করছে, সবসময় জলেই এসছে, যে বেরাবো তার কোনো উপায় নেই। দেখি এখন তো একটু ছাড়াচ্ছে। এই দুলাল ঘরে আছে কিনা দেখি। কি রে, তুই গরু তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই গরুলা খুললাম ওখানে, চড়ুক বলি গরুগুলা
আচ্ছা, ও আর মালিক কি করছে?
ঘরে আছে।
ঘরে আছে?
হ্যাঁ
ও মানে ঘুম মারছে, কি করবে জলে?
হ্যাঁ ঘরে উল্টে আছে মনে হচ্ছে। হ্যাঁ
আর ইয়াতে কি গরু চড়বে, জলে এসে তবে।
জলে শুধু, জলেই শুধু বাঁধিয়েছিলাম ওখানে, ঢুকাইলাম নিয়ে আরো খুললাম।
আচ্ছা আচ্ছা, দেখি তাহলে ও ঘরে আয়, ও আগে উঠাই নিয়ে আসি।
হ্যাঁ যাও।
দেখি, আরে ঘুম আর ঘুম।
যাই দেখি দুলাল ভাইকে একবার উঠাই যাই। এই জলে বেরাবো বেরাবো করছি, কিন্তু বেরাতেই পারছি না, জলেই এসছে, তো কখন যাব? তা এখন দেখলাম একটু রোদ দিচ্ছে, ওই জন্য একটু বলি না তাহলে ওকে দেখি ঘুমাচ্ছে না কি করছে, উঠাই আসি। হ্যাঁ দুলাল, ও ভাই দুলাল, ঘুমালে নাকি হে? দুলাল ভাই, ও দুলাল ভাই,
কে বটে? হ্যাঁ,
আমি রোডে তো বলি জল পড়ছিল তো আসতেও পারছিলাম না, বলি জলটা না ছাক তবেই যাব।
কি বলছো?
তো দেখছি, হ্যাঁ তো দেখছি রোদ দিচ্ছে, তো ওই জন্য বলি না তাহলে দেখি যে লোকটা কি করছে।
ওই জলের জন্য আমিও উল্টেছিলাম ঘরটাতে।
তা কি
খেতলাতে কেমন জল টল দাঁড়িয়ে গেছিল কি?
খেতে জলটা আমি দেখে এলাম। হ্যাঁ
তা পাকা ধানে জল দিন দিয়েছে, মেঘটারও কোনো জুত ফুত নেই।
কি করবে বলো, ওই যে কি বলছে সাইক্লোন মাইক্লোন, ওই সাইক্লোন,
আর সাইক্লোন দিনের দিন ওই সাইক্লোনে উঠতে থাকুক আর ওই চাষিদিকে মরাইতে থাকুক।
ওই তো চাষিদের কোনো ই নাই, লাভ নাই।
যদি এই বছর ভালো ধান হয়েছিল তো দিছে মাইরে জলে।
তবে এত কষ্ট করে লাগাইছে, হ্যাঁ ট্রাক্টর লাগায়, মনুষ লাগায়, কামিন লাগায়, হ্যাঁ, এত খরচা করছে, কিন্তু এই যে উপরওয়ালা মারছে, ই মারলে তার কোনো উপায় নেই মানুষের।
বলো তো, ও মাইরে দিলে আর কে টেকবে বলো?
কে কি করবে, ওকে তো বলতে হবে।
মহা সমস্যা।
তো এখন মানুষ যদি কোনো বলতো তার ঘরকে এখন দৌড়ে যেতাম ঝগড়া করতে।
শুনেছি বর্ধমানে ট্রাক্টর লাই ইয়ার সেই ধান কাটা মেশিন গুলো এসেছে।
হ্যাঁ হ্যাঁ বলছে ধান কেটে দিচ্ছে, তো ওটাতে কোনো লাভ হবে না।
হ্যাঁ, লাভ না হলেও তো ধানটা তো পাই যাবো।
তো পাইলে কি হবে, ওই যে ধান কাটছে নাই, যত কুটি মুটি কাটে সব ওই মেশিনে ঢুকাই দিচ্ছে। তাইলে ওই ক্ষেতের দিকে দেখে এসেছি।
ওটাই ভাবছিলাম, তাতেই বউটা কামা অনেকক্ষণ ধরে উঠাছিল, আমি সেই উঠিলাম নাই।
ও
তো চলো চলো দেখি না, এই ধারে কোদাল ফোদাল নিতে হবে।
তো দেখে এসো। তারপর কি বলছে যে ওই গায়ে মেশিন লাগাবো কাটাবার জন্য, তো মেশিনের সুবিধা হবে না।
বর্ধমানের মেশিন বটে, ওয়া অত বড় বড় ক্ষেত কাটিয়ে সে ইয়ে করে দিচ্ছে মেশিনে,
ওদের ওইটাই ব্যবসা, আর আমাদের তো সেলাই। আমাদের ঘরে কাটে এলে ঘরে বিড়াল কুলাই পরিষ্কার, আর ওই যে মেশিনে আনি কাটে দেয় নাই, পুরা কুটি কুটি করে দেবে গাছ সমেত, গাছি সমেত, পোয়ালটাও পাবে নাই, আর দমে কাঁচড়া, দমে কাঁচড়া, হ্যাঁ ওটাও পাবে নাই।
মানে ওই পোয়ালটা পাবো না নাকি? তা বটে, ঘরে দু চারটে গরু আছে, গরুগুলো খাইতে পারবে কেন?
আর কাঁচড়া অত পাছুরতেই পারবে না ঘরে এসে।
তাহলে মানুষে কেটে আনতে হবে নাকি
তবে ওইটাই ভালো, পোয়ালটাও পাবে আর ধানটা পরিষ্কার হবে।
বলছো?
হ্যাঁ আর খেতে মেশিন লাগালে বহুত পরিশ্রম, পরিষ্কারই করতে লাগবে ধানটাকে।
তাহলে দু চারটে কামিনও তো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ কারণ তো দেখতে হবে, আমাদের যেটা আসছে বুড়া আমল থেকে সেটাই করা ভালো। এখন ওই মেশিন ফিশিনের ছাড়া যে করছে করুক।
তাহলে শুনো, আমি কোদাল নিয়ে যাচ্ছি ক্ষেত দিকে, তোমার লা পারি তো কাটাই দিব, আর আমার লা কাটাই নিব।
হ্যাঁ বাস দেখে এসেছি। হ্যাঁ আমাদের
আমি কোদালটা দেখছি,
দেখে দেখো, দেখো কলার নিয়ে দেখো যে কি ব্যবস্থা হবে।
এই ঘরটা তো নাই।
কেন জল টল হইলো তো খেতে জল দাঁড়ায় গেছে।
না, এই ধারে পাইলাম নাই, মনে হয় কেউ নিয়ে গেছে নাকি।
নাই তো দেখো কোনো কোনো অন্য কোনো ঘরে নাই?
আমি দেখছি কই ধারে।
দেখো কোথায় রাখবে আর কোথায় খুঁজে বলবে।
না, পাওয়া গেছে।
দেখো তাহলে
পাইছি পাইছি, এই ঠেনটাতেই রাখা ছিল, এই ঘরটাতে, এই ঘরটা রেখেছি, আর আমি ওই ধারে খুঁজে বলছি।
এক জায়গায় রেখেছে আর এক জায়গায় খুঁজে বলছে।
তাহলে আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখে এসেছি।
হ্যাঁ, তাহলে তুমি দু একটা দেখো তাহলে।
ঠিক আছে, যাও কাদা কাটিয়ে দিয়েছে ক্ষেতটা।